ISF ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের সদস্যদেরকে সম্বর্ধনা যাপন কর্মসূচি এবং সাংগঠনিক আলোচনা সভা আয়োজন করা হয় রবিবার আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত রংমহলে ISF পার্টি অফিসে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলার কমিটির ডাকে গত এগারোই জুলাই ডিএম অফিস অভিযান ঘিরে ISF ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের ষোলো জন সদস্য সরকারি সম্পত্তি নষ্ট করার মামলায় তাদেরকে আটক করে পুলিশ। আইনি প্রক্রিয়া চব্বিশ ঘন্টার মধ্যে জামিন করানো হয়। আর ষোলো জন সদস্যদেরকে রংমহলে ISF পার্টি অফিসে তাদেরকে সংবর্ধনা যাপন ও কলম ডায়েরি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ISF রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
যারা শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাদের মিথ্যে মামলায় তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছিল, আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে জামিন করাতে সক্ষম হয়েছি এবং তাদেরকে জেলে যেতে হয়েছিল। তারা কেউ চাল চোর নয়, তারা কেউ তিরপল চোর নয়, কেউ মিড ডে মিল চোর নয়, কেউ মাটি চোর নয়, কেউ কয়লা চোর নয়, কেউ শিক্ষা চাকরি চোর নয়। তারা কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানোর জন্য, তারা কলেজের ইউনিয়নে তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে যে স্পা সেন্টার, ম্যাসেজ পার্লার, যে মাসাজ পার্লার তৈরি করেছে এবং মমতা ব্যানার্জির ছবি মাথার উপর রেখে ওখানে যে ধর্ষণ করছে, এর প্রতিবাদে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানোর জন্য আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছাত্ররা তারা ডিএমকে এই কথাগুলো বলতে গিয়েছিল। আসলে শাসক দল তো মমতা বন্দ্যোপাধ্যায় চটি চাটতে চাটতে তাদের জিভটা এতটাই মোটা হয়ে গেছে যে তাদের কোনো আন্দোলনই স্টুডেন্ট ফ্রন্ট যদি করতে যায় তাদের চক্ষুশূল। অর্থাৎ ওখানে গ্রি ওখানে মানে আপনার গ্রিল ভাঙুক বা গেট ভাঙুক বা না ভাঙুক, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং সব থেকে অবাক, যেখানে পুলিশ তার সুমোটো কেস করা উচিত সেখানে ডিএম ওখানে কেস করছে, এটা ভাবতে হবে। এবং সেখানে কোনো সিজার লিস্ট সিজার লিস্ট করলো না পুলিশ। এবং স্বাভাবিকভাবে আইনি প্রক্রিয়ায় আমরা স্পেশাল কোর্ট করে আমাদের কর্মীদেরকে আমরা বার করে নিয়ে এসেছি। এটা সংবর্ধনা নয়। আজকে তাদেরকে বললাম যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের আন্দোলন, তাদের ঘরের ছাত্রছাত্রীদের আন্দোলন, কলেজ ক্যাম্পাসের আন্দোলন করতে গেলে আজকে তোমাদের হাতে যে পেনটা তুলে দিলাম এটা আইনি লড়াইয়ের জন্য, আর তোমাদের ডায়েরিটা যে তোমাদের হাতে তুলে দিলাম এটা ইতিহাস লেখার জন্য।
আর এটুকু তার সঙ্গে সঙ্গে বলে দিলাম, তোমাদের চলার পথটা কাঁটা বিছানো, ফুল বিছানো নয়। অর্থাৎ শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে গেলে তোমরা দুদিন তোমাদেরকে পুলিশ আটকে রেখে দিয়েছিল, তোমাদেরকে দু মাস দু বছর আটকে রাখতে পারে, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট তার লড়াই জারি রাখবে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানোর জন্য।
শওকত মোল্লা বারবার বলছে যে একেবারে এর পেছনে একেবারে ISF এর একেবারে মতবাদের অভিযোগ, সেখানে একেবারে পুলিশের তদন্ত সাপেক্ষে উঠে আসছে বারবার তৃণমূলের একেবারে কর্মীদের গ্রেপ্তার হচ্ছে। কিভাবে দেখছেন?
বারবার ওই লোকটার কথা যে আপনারা কেন বলেন, আমার মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? আর মাথা খারাপ হয় না, বাংলার মানুষ ওই লোকটাকে পছন্দ করে না, কারণ ওই লোকটা হচ্ছে খুনের খুনের আমদানি করেছে, ওই লোকটা বোমাগুলির আমদানি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নাকি তিনি এই রাজ্যের অভিভাবিকা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানেন প্রশাসনিক মিটিং এ ওই ভদ্রলোকটার বিরুদ্ধে কি কথা বলেছেন, যে জীবনতলা একটা বাস স্ট্যান্ড করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখের উপর বলে দিচ্ছি, তুই তো বোম মারিস বোম মারিস, জীবনতলায় আবার তুই কি বাস বাস স্ট্যান্ড করবি? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন দু হাজার নয় সালে তখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী, জীবনতলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সভা করার জন্য এসেছিলেন। এই শওকত মোল্লা তখন সিপিএম করতেন, এই সিপিএম এর রিজেক্ট মাল সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলির সামনে দাঁড় করিয়েছিলেন। জীবনতলায় যে মঞ্চ বাঁধা হয়েছিল সেই মঞ্চ বোম দিয়ে উড়িয়ে দিয়েছিলেন। স্বাভাবিকভাবেই এই সংস্কৃতি, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা সুভাষের বাংলা, এই বাংলায় এই সমস্ত অসভ্য বর্বর লোকেদের কথা বলে এই রাজনৈতিক দূষণ করবেন না, এর বাদ দিয়ে কথা বলুন।
একেবারে শেষ প্রশ্ন, একেবারে সেখানে খুনের ঘটনাস্থলে এক তৃণমূল নেতা একেবারে আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর মায়ের এবং অশ্লীল ভাষায় গালিগালাজ, কি পদক্ষেপ নিচ্ছে?
দেখুন, এই তৃণমূল কংগ্রেস এই বাংলায় মানে ভাষা দূষণের মানে আমদানি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন কখনো কখনো এমন গুত্তুনি দেব না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মুখ্যমন্ত্রীর ভাষা, মানে এই সমস্ত ভাষা নতুন নতুন ভাষা। তো স্বাভাবিকভাবে আমাদের পৃষ্ঠপোষক এবং আমার দলের চেয়ারম্যান তার মাকে, তার নিরীহ মাকে, পূজনীয় মাকে, তার বাবাকে, পূজনীয় বাবাকে এই যে অশ্লীল ভাষায় তৃণমূলের নেতারা যে গালাগালি দিয়েছে, আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। এই পশ্চিম বাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া আদিবাসী দলিত মানুষ এই তৃণমূল নেতাদের এই ভাষাকে ঘৃণা করছে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার নেতাদের, আপনাকে কি আর বলবো, আপনি তো গুত্তুনি, এমন গুত্তুনি দেব না, তো আপনার ভাষা যদি এরকম হয় তো আপনার নেতারাও গুত্তুনি দিতে ছাড়ছে না। তো স্বাভাবিকভাবেই এই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে, এই ভাষা কলুষিত ভাষার বিরুদ্ধে আমাদের নতুন করে আবার সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। এবং যিনি গালাগালি দিয়েছেন, আমরা অবাক হয়ে যাচ্ছি, পশ্চিম বাংলার সাধারণ মানুষ, পশ্চিম বাংলার শিক্ষিত বুদ্ধি সমাজের মানুষ, তারা থানায় গিয়ে বলছে ওই অভদ্র মানুষটার বিরুদ্ধে এফআইআর করতে হবে, এবং তারা থানায় যাচ্ছে, তার বিরুদ্ধে পশ্চিম বাংলার বিভিন্ন থানায় এফআইআর হচ্ছে এবং আরো এফআইআর হবে।